Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমরাও ভালোই আছি। তো এখন সকাল এগারোটা বাজে, গেস্ট হাউসে এসে তো পেয়েছি। তো গেস্ট হাউসে আস্তে আস্তে দশটা বেজেছে। এখন স্নান করে আমি আর সোহম বেরিয়েছি। হলো সামনেই একটা শিব পার্বতী মন্দির আছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার যাচ্ছি সেখানে জল ঢালতে। আর সায়ন আর সায়নের পাপা গেছে অফিসিয়াল কাজে, কারণ তাড়াতাড়ি করে করতেই হবে সেই কাজগুলো। তো চলো আমরা যাই সেখানে জল ঢালি গিয়ে। আমি চিনি, কারণ আগের বছরও যখন এসেছিলাম তখন ছিল লাস্ট সোমবার, তো তখনও জল ঢেলেছি গিয়ে। তো চলো এবারও যাই। আর সামনের দিকগুলো তোমাদেরকে দেখাই, কি সুন্দর দুই সাইডে লেক। এখানে অ্যারাউন্ড টোয়েন্টিটা লেক আছে। তো সবগুলো তো পসিবল না, আমি আর একটা ভিডিও করবো আলাদা করেই, ক্যাম্পাস এনআইটি ক্যাম্পাস ট্যুর, সেটাতে দেখাবো যতটুকু পারি। এখানে দেখবে, দাঁড়াও, এই যে দেখো এই সাইডে দুইও দুইও ধারেই আছে লেক। তো চলো যাই। হ্যাঁ, আগে আমি জলটা ঢেলে আসি শিব মন্দিরে গিয়ে। ভীষণই সুন্দর দুই মানে এনআইটির ভিতরটা এত সুন্দর, চারোদিকে শুধু গাছ আর গাছ, আর লেক তো আছেই, নানান রকমের গাছ।
এই জায়গাটাকে বলা হয় এনআইটির টি পয়েন্ট, মানে দেখতে একদম টি এর মতন, সব দিকেই যাওয়া যায়। যেদিকে হোস্টেল আছে, তারপর গেস্ট হাউস আছে, ক্লাসরুমগুলো আছে আর কি, সব দিকেই যাওয়া যায় এখান থেকেই। আর এটা হলো মেন রোডের দিকে, যেখান দিয়ে আমরা ঢুকি আর কি এনআইটিতে। তো সিধা রাস্তাটা, সিধা গেলে একটা তিন রাস্তার মোড় আছে, যেখান থেকে ডান দিকে গেলে সিধা যেতে থাকলেই শিব পার্বতীর মন্দিরটা। তো ওখানেই যাব এখন আমি জল ঢালতে।
দিয়ে মোটামুটি দশ মিনিট লাগবে আর কি মন্দিরটা যেতে। আগের ভিডিওতে ছিল আমার, তোমরা যারা যারা দেখেছো তারা জানবেই। হ্যাঁ, তো মন্দিরটাতে গিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি।
আর দেখলাম আজকে বাজারের দোকানগুলো এগারোটা বাজে এখনও খুলে নাই, কি জানি কেন, কয়েকটা মাত্র খুলেছে। কিন্তু এটা খুব বিজি রাস্তা জানো, এখান থেকে বাইক, গাড়ি, তারপর বাস, অটো ও সমস্ত চলাচল করে, একদম হাইওয়ে টাইপের। তো যাই হোক, দেখো দেখতে দেখতে আমি মন্দিরেও এসে পড়লাম। মন্দিরটা খুব সুন্দর করে সাজিয়েছে, আর ভিড়ও ছিল। আর আমি কিন্তু ফুল, বেলপাতা, দুধ সমস্ত কিছুই পেয়ে গেছি এখানে জল ঢালার জন্য। মনে যদি ইচ্ছা থাকে না আর ভক্তি থাকে, তুমি যেখানেই যাও না সব কিছু পেয়ে যাবে। আমি শুধু ধূপকাঠি কিনে নিয়ে গেছিলাম, কিন্তু দেখো এখানে আমি গঙ্গার জল থেকে শুরু করে যা যা লাগে সব পেয়ে গেছি। একজনের সাথে কথা বলতে বলতে না ও বলল যে তুমি আমার থেকেই নিয়ে নাও না সব কিছু, আমি তো এনেছি বেশি বেশি করে। তো সব কিছু আগের বারও এরকম আমি শুধু নমস্কার করতে গেছিলাম, প্রণাম করে ভাবলাম ধূপকাঠি জ্বালিয়ে আসবো, এখানে কোথায় কী পাবো, কিন্তু আমি সব কিছু পেয়ে গেছিলাম। সেই মতে এইবারও পেয়ে গেছি। দেখো মনে যদি ভক্তি থাকে তুমি যেখানেই যাও সব কিছু পেয়ে যাবে। আর কয়েক বছর ধরে দেখছি যে সবাই শ্রাবণ মাসে মেহেন্দি লাগায়, তারপর সবুজ চুড়ি পরে, কারণ শিবের নাকি খুব পছন্দ এগুলা। কিন্তু আমি যেন সবুজ চুড়ি পরি না, কারণ কি আমার বরের পছন্দ না, আমার শিবেরই যদি কাচের চুড়ি পছন্দ না পরা, তো সেজন্যই আর কি পরি না আমি। কিন্তু মেহেন্দি পরাটা ও ভীষণ ভালোবাসে, তো ভাবছি এবার শিলচর থেকে গিয়ে তারপর মেহেন্দি পরবো। কিন্তু কাচের চুড়িটা আমি পরি না, কারণ ও পছন্দ করে না খুব একটা, তাই আমি পরি না।
পুজো দেওয়া হয়ে গেল, সুন্দর মতোই বেলপাতা, ফুল, দুধ সবই পেয়েছি ওখানে আমি। তা জল ঢেলে আসলাম। এখন রুমে গিয়ে চা খাবো একটু আগে, আমি তো অন্য কিছু আজকে খাবো না, চা খেয়ে নিব। আর পরে এখানে সামনে একদম ফ্রেশ জুস আছে, সেটাও গিয়ে খেয়ে নিব, ব্যাস হয়ে যাবে।
চলো যাই।
যাই, আমি রুমে গিয়ে আগে একটু চা খাই, ওদেরকেও খাওয়া দেবো, ওরাও কিছু খায় না, এখন সাড়ে এগারোটা বেজেই গেছে। চলো।
আর এই জায়গাটা দেখো একদম গেস্ট হাউসের ফ্রন্টে N I T Silchar welcome you বলে লেখা। আর লেকটার মধ্যে না সকালবেলা একদম ওয়াটার লিলি রেড কালারের সব ফুটে থাকে, কি যে সুন্দর লাগে। আর তোমাদেরকে একটা গল্প বলছি, আমি তো ইউটিউবে অনেক আগের থেকেই ভিডিও দিই, তো সেখান থেকে আমার একজন ফ্রেন্ডশিপ হলো ইউটিউবে আমার ভিডিও দেখে। তো আস্তে আস্তে ওর সাথে কথা বলে জানতে পারলাম যে ওর ছেলেও নাকি এনআইটি শিলচরে পড়ে। তারপরে আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করে ও, তো ও ইউটিউব থেকে ওর সাথে পরিচয় হলো ফেসবুকে, তারপর হোয়াটসঅ্যাপে। এইভাবে আমাদের এখন এত ভালো ফ্রেন্ডশিপ হয়েছে যে এইবার আমরা এনআইটি শিলচরে দেখাও করেছি। আর খুব ভালো লাগলো দেখা করে তোমার সাথে সন্তোষী। আর আমার এইভাবেই তুমি আমাকে সাপোর্ট করবে, আমার প্রত্যেকটা ভিডিওতে তুমি কমেন্ট করবে। আর আমরা সারা জীবন যে কয়দিন আছি আর কি, সারা জীবন যাতে আমরা এইভাবেই থাকি, আমাদের ফ্রেন্ডশিপটা যাতে এইভাবেই থাকে। আর জানো তোমরা, আমি যদি দুই দিন বা তিন দিন আমি ভিডিও না দিই, ও কিন্তু একদম ফোন করে বা মেসেজ করে আমাকে খবর নেয় যে আমার কি হয়েছে, কেন আমি ভিডিও দিচ্ছি না, আবার নতুন করে আগের মতো কবে ভিডিও দেখব। তো আমার প্রত্যেকটা ভিডিও কারণ ওর খুব ভালো লাগে দেখতে। আর এরকম একজন যদি বন্ধু পাওয়া যায় না, সত্যি এর থেকে আর বেশি কিছু পাওনা থাকে না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, টাটা।